আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নতুন Vegetable ডাইং এর প্রিন্টের শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে আপনাদেরকে একটা জলপাই কালার শাড়ি দেখাচ্ছি খুলে। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর পুরো বডিটাই ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, Vegetable ডাইং। আর পাটটা থাকবে সিল্কের, একেবারে সফট কোয়ালিটির কাপড়, খুবই সফট, একবারে হাতের মুঠোয় চলে আসবে, পিওর কোয়ালিটির কাপড় দেখতেছেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশ। এই ডিজাইনের মধ্যে এবং এই কোয়ালিটির মধ্যে অনেকগুলো কালার আছে। যেমন এই একটা দেখতেছেন, সেম ডিজাইনের মধ্যে আরও ভিন্ন ভিন্ন কালার আছে। প্রাইসটাও খুব রিজনেবল থাকবে। প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার, আকর্ষণীয় কালার এবং ডিজাইনগুলোও খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। এই যে এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালার আছে এখানে, অনেকগুলো কালার, সবগুলো এগুলো ভিন্ন ডিজাইন আছে এবং সেম ডিজাইন হলে কালারগুলো আলাদা থাকবে। মাত্র এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই প্রিন্টের এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন, Vegetable ডাইং। আর এখন আপনাদেরকে দেখাবো Vegetable ডাইং বেনারসি পাড়ের উপরে করা। এটা হচ্ছে পুরোটা গর্জিয়াস পাড়, নিচের পাড়টা দেখতেছেন এইটা গর্জিয়াস করা আছে, আর উপর দিকে থাকবে ছোট পাড়। হ্যাঁ, এটা হচ্ছে উপর দিকে ছোট পাড় থাকবে। এটার সাথে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। যেমন এই যে এই একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে এইখানে। এটা দেখতেছেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটার সাথে পাড় থাকবে উপর দিকেও নিচের দিকে, বেনারসি Vegetable ডাইং এর পাড়। এটা আরেকটা ডিজাইন দেখতেছেন, এটা হচ্ছে পাড়ের অংশটা, আর এই যে পুরো বডিটা থাকবে এইটা, প্রত্যেকটার দিকে পাড় আছে, সাথে ব্লাউজ পিস থাকবে। ব্ল্যাকটা দেখি ভাই। আর এটার রেঞ্জ থাকবে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা হচ্ছে শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। তো আজকের মতো এখানেই, ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।